গদখালী গদখালী গদখালী।
যে অঞ্চলটি ফুলের জন্য বিখ্যাত, বাংলাদেশের মানুষ যার নাম দিয়েছে ফুলের রাজধানী, যে অঞ্চলটি ফুল উৎপাদন করে স্বাবলম্বী, যেখানকার ফুল দিয়ে সারা বাংলাদেশের ফুলের চাহিদা মেটে। আমি কথা বলছি ফুলের রাজধানী খ্যাত গদখালীর কথা। আজকের ভিডিওতে দেখাবো গদখালীর ভাইরাল ফ্লাওয়ার গার্ডেন, আরও দেখাবো পাইকারি ও খুচরা মূল্যে কোথা থেকে ফুল কিনবেন এবং খুলনা থেকে কিভাবে আসলাম, কত খরচ হলো, আপনারা আসলে কিভাবে আসবেন, এই নিয়ে থাকছে আজকের পূর্ণাঙ্গ ব্লগ ভিডিও। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখন সময় হচ্ছে আনুমানিক ছয়টা, ভোর ছয়টা। চিন্তা করেন যে আমরা এত সকালবেলা অ্যাডভেঞ্চারের জন্য রওনা হচ্ছি। তো ভিডিওটা আসলেই অনেক মজার হবে। আমাদের যে কাজটা হয়েছে এটা হচ্ছে চারটে, একটা রেজিস্ট্রেশন ছিল, সো আমরা চারটা টিকিট কাটছি আর একটা হচ্ছে টয়লেট টিকিট।
টয়লেট টিকিটে যাবে আসাদ, ওই টিটি আসলে ওর টয়লেটের মধ্যে হান্দায় দেবো।
সো আজকে আসলে ঝিকরগাছা যাওয়ার উদ্দেশ্যে বেরোইছিলাম, কিন্তু ঝিকরগাছা নামতে পারবো না, আজকে নামতে হবে আমাদের যশোর।
যশোরেই নামতে হবে, কারণ ওই আজকে মঙ্গলবার ট্রেন বন্ধ না।
মঙ্গলবারে ঝিকরগাছার লাইনে ট্রেন বন্ধ। ট্রেনটা একটু পরেই ছাড়বে, ট্রেন ছাড়ার সময় হয়ে গেছে। সামনে থেকে আপনাদেরকে একটু দেখাবো। তো এই হচ্ছে আমাদের ট্রেনের ফ্রন্ট সাইড। আমাদের যাত্রা একটু পরেই শুরু হবে। আজকে আমাদের ট্যুর প্ল্যান আছে অনেক। আমরা আগে যাব যশোর, যশোর সিটিতে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা যাব গদখালী, তারপরে বিকেল বা সন্ধ্যার দিকে আমরা খুলনাতে ফিরবো। তো আজকে ট্যুর প্ল্যানটা এই, আশা করি অনেক মজা হবে, মাস্তি হবে। আমরা কিভাবে যাব পুরো গাইডলাইন থাকবে। আমাদের ট্রেন কিন্তু অলরেডি ছেড়ে দিছে। এই যে ট্রেন, এটা হচ্ছে শোভন চেয়ার কোচ। আমাদের ট্রেনটি নোয়াপাড়া এসে থামছে। এ হচ্ছে নোয়াপাড়া ট্রেন স্টেশন। আমরা খুলনা থেকে রওনা হয়ে একটা স্টেশনে এসে থামলাম। অবশ্য দৌলতপুর একটা স্টেশন আমরা পার করে আসছি অলরেডি। আর এখন হচ্ছে নোয়াপাড়া। নোয়াপাড়া হয়তো বেশিক্ষণ অপেক্ষা করবে না, সর্বোচ্চ পাঁচ মিনিট থেকে দশ মিনিট। রাত্রির অনেক তাড়াহুড়া ট্রেনে ওঠার জন্য, তা দেখে মনে হচ্ছে যে এখানে বেশিক্ষণ ট্রেন দাঁড়াবে না। আর আজকে কত ডিগ্রি তাপমাত্রা আছে এখন? নয় ডিগ্রি আজকে, দেখতে পাচ্ছেন আজকে নয় ডিগ্রি তাপমাত্রা। তো বুঝতেই পারতেছেন ঠান্ডা কেমন হতে পারে। কন্টিনিউ করেন আমাদের সাথে।
আমাদের ট্রেন যাত্রার প্রথম পর্ব শেষ হলো। আমরা নেমে পড়লাম যশোর জংশন রেলওয়ে স্টেশন।
এখানে কিছু ভদ্রলোক ব্যায়াম করতেছে, অনেক ঠান্ডা, আমরাও তাদের সাথে একটু ব্যায়াম করে নিই।
এটা হচ্ছে যশোর জংশন রোড। এখান থেকে যশোর গদখালী হচ্ছে আঠারো কিলো। আমরা এখন যশোর গদখালির দিকে যাব, তবে তার আগে একটু নাস্তা করতে হবে, সকালের নাস্তা। তো আমরা হেঁটে হেঁটে দেখি সামনের দিকে ভালো কোনো হোটেল পাই কিনা, তো পেলে ওইখান থেকে একটু আমরা নাস্তা করে নিব, তারপরে আমরা রওনা দিব।
যশোর জংশন রোড থেকে জন প্রতি মাত্র পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে যশোর চকরা চেকপোস্টে চলে আসলাম। তারপর ঢাকা হোটেল থেকে সকালের নাস্তা শেষ করে গদখালীর উদ্দেশ্যে বাসে উঠে পড়লাম। বাস ভাড়া জন প্রতি চল্লিশ টাকা। গদখালী আর মাত্র সতেরো কিলোমিটার দূরে, তাই অপলক দৃষ্টিতে রাস্তার দিকে তাকিয়েছিলাম। রাস্তার দুই পাশের বড় বড় গাছ দেখে আমি মুগ্ধ হয়েছি। না জানি কত শত বছর ধরে দাঁড়িয়ে আছে এই গাছগুলো।
আমরা এই যে বাস থেকে নামলাম, এটা হচ্ছে গদখালী বাজার এসে পৌঁছালাম। যত বেলা হচ্ছে তত যেন ঠান্ডাটা আরো বাড়তেছে আর কুয়াশাও বাড়তেছে। আমরা চিন্তা করছিলাম আজকে রোদ্দুর উঠবে, আবহাওয়া তো তাই বলতেছিল, কিন্তু এখন অনেক বেশি ঠান্ডা। এখন সময় হচ্ছে নয়টা তিরিশ। আমার টিম মেম্বার সবাই এখানে আছে। এখন আমরা যাব গদখালির দিকে। বাজারে কিন্তু ফুলের দোকানও আছে, যেহেতু গদখালী ফুলের জন্য বিখ্যাত, তো সেই জন্য এখানে কিছু ফুলের দোকানও আছে, বেশ কিছু নামে আছে, যেমন রোজ ভ্যালি ফ্লাওয়ার, রাজধানী ফুল কর্নার, বিভিন্ন নামে বিভিন্ন ব্যবসায়ীরা এখানে ফুল বিক্রি করতেছে। এখন কেমন দামে বিক্রি করতেছে সেটা আপনাদেরকে একটু দেখাই। আমরা একজন ব্যবসায়ীর সাথে কথা বলি। ভাই, এখানকার আপনি কোনটা কি দামে বিক্রি করতেছেন আমাদের যদি একটু বলতেন।
লাল গোলাপ বেচছি আপনার দশ টাকা করে, কালার এগুলো পনেরো টাকা, এগুলো থাই চাইনা, এগুলো তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা।
হুম, আচ্ছা, আর গাঁদা ফুল কেমন কি?
গাঁদা ফুল হাজারে ভাইয়া, হাজার আছে তিনশো টাকা আছে, সাড়ে তিনশো টাকা আছে, আড়াইশো টাকার আছে, গ্রেড বুঝে।
হাজারে কত? এটা কি ফুল?
এটা চন্দ্রমল্লিকা, তিন টাকা করে পিস।
এটা কত? আচ্ছা,
আচ্ছা, এই গোলাপ এক ইসে কয়টা থাকে এক বান্ডিলে? এটা
এটা আছে থাই চায়না লাল গোলাপ, এগুলো পঞ্চাশ করে থাকে। আর আমাদের দেশি লিঙ্কন এগুলো একশো করে বান্ডেল থাকে।
গদখালী থেকে ফুল কিনতে হলে এই যে গদখালী বাজার আছে, ফুলের বাজার, এখানে পাইকারি ফুল পাওয়া যায়, এখান থেকে কিনতে হয়। আর আমার সম্ভবত মনে হচ্ছে যে গদখালী গার্ডেনে গিয়ে আমরা ওইখান থেকেও ফুল কিনতে পারবো, ওইখানেও ফুলের দোকান থাকবে। তো দেখি এখানে ফুলের দামগুলো আপনারা শুনলেন, এবার আমি গদখালী গিয়ে ওইখানকার ফুলের দামগুলো আপনাদেরকে জানাবো। তো দেখতে থাকেন আমাদের ভিডিও। ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগতেছে, আর শেষ পর্যন্ত দেখবেন।
গদখালী ফুলের রাজ্যে স্বাগতম। এরকম সুন্দর একটা welcome gate দিয়ে প্রবেশ করতে হবে।
এখান থেকে গদখালী ফ্লাওয়ার গার্ডেনে যেতে হলে ভ্যানে করে যেতে হবে। ভ্যান ভাড়া জনপ্রতি দশ টাকা, তবে সময় ভেদে ভাড়া কম বেশি হতে পারে। ভ্যানে করে যেতে যেতে চোখে পড়বে বিভিন্ন ধরনের ফুলের নার্সারি। শীতল হাওয়া আর চারিদিকের এই সুন্দর ফুলের ঘ্রাণ আপনাকে মুগ্ধ করবে। অবশেষে আমরা চলে আসছি গদখালী ফ্লাওয়ার গার্ডেনের সামনে। এখানে মোট পাঁচটা ফ্লাওয়ার গার্ডেন পেয়ে যাবেন, তবে পাঁচটি গার্ডেনের প্রবেশ মূল্য ভিন্ন হতে পারে। আমরা এখন প্রবেশ করব ভাই ভাই মিরাক্কেল ফ্লাওয়ার গার্ডেনে।
ভাই, টিকিট মূল্য কত? আমাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে? কত? আচ্ছা, পাঁচটা আসলেই দাম কত? আমরা দুইশো দিব, তাই? যাক, পঞ্চাশ টাকা ভাই আমাদের জন্য ডিসকাউন্ট করলো। প্রথমে প্রবেশ করে আমি এই দাঁড়ালাম এবং আমার সামনে লেখা আছে ডান সাইডে আল্লাহু। তো বিষয়টা খুব ভালো।
শীতের এক ধূসর সকাল, চারপাশটা ঘন কুয়াশায় ঢাকা, সূর্যের দেখা নেই। হাড় কাঁপানো ঠান্ডায় যখন পুরো প্রকৃতি স্তব্ধ, ঠিক তখন আমরা এসে পৌঁছালাম ফুলের স্বর্গরাজ্য গদখালী নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেনে। রোদ্দুর নেই, তাতে কি, কুয়াশার চাদরে মোড়ানো বাগানটা আজ যেন এক ভিন্ন রূপে সেজেছে। প্রতিটি ফুলের পাপড়িতে জমে আছে ভোরের শিশির কণা। সূর্যের কড়া আলো নেই, কনকনে ঠান্ডা বাতাস যখন গা ছুঁয়ে যাচ্ছে, তখন এই রঙিন ফুলের গালিচার মাঝে হাঁটতে অন্যরকম এক প্রশান্তি কাজ করছে। কোনো কোলাহল নেই, তপ্ত রোদের ক্লান্তি নেই, আছে শুধু শীতের এক শান্ত ও স্নিগ্ধ শীতলতা। প্রকৃতির এই রূপ যেন হৃদয়ে এক অদ্ভুত স্তব্ধতা নিয়ে আসে। কি নেই এই গার্ডেনে? ভাইরাল ছাতার ছাউনি আছে, আছে বিশাল বিশাল প্রজাপতি। বিশেষ করে এই প্রজাপতি, লাভ শেপ এবং বৃত্তাকার শেপের আকর্ষণীয় ফুলের ডিজাইনের জন্য এই গার্ডেনকে বিশেষ করে তুলেছে।
এখানে হচ্ছে দুইটা জোড়া হার্ট শেপ দেওয়া আছে, যেখানে দাঁড়ায় আপনারা হচ্ছে ছবি তুলতে পারবেন। এবং ছবি তোলার জন্য বেশ কিছু স্পেস করে রাখছে এরা, বসে ছবি তোলার জন্য, দাঁড়িয়ে ছবি তোলার জন্য। তো আমরা সেইগুলো আগে দেখব। যেমন এখানে একটা রাউন্ড করে রাখছে, এখানে ছবি তোলার জন্য বেশ ভালো একটা প্লেস। এখানে আপনার সারি সারি বন্ধুরা মিলে বসতে পারবেন, প্রিয়জনকে নিয়ে বসতে পারবেন। আমরা যদি এদিকে যাই, আমাদের ডান হাতে আছে ভাই ভাই বিরিয়ানি হাউস।
আজকে প্রচুর ঠান্ডা এবং বাতাস, আর চারিদিকে ফুলের ঘ্রাণে ম ম করতেছে। পরিবেশটা আসলেই ভালো, বাট অনেক ঠান্ডা। আর সম্ভবত আজকে রোদ্দুর উঠবে না, যার জন্য আর একটু ঠান্ডায় বেশি কষ্ট হচ্ছে। তো আশা করি ভিডিওটা দেখতে দেখতে আপনাদের ভালো লাগবে, কারণ আমি হচ্ছে যশোরের সব থেকে সুন্দর ফুলের বাগানে আছি বর্তমানে এবং আপনাদের দেখাচ্ছি সেই বাগানের চিত্র। এখানে যেহেতু ফুলের সৌন্দর্য আমরা দেখতে আসছি, আর যেহেতু ফুল বাইরে কিনতে পাওয়া যায়, তাই আপনারা দয়া করে ফুল ছিঁড়বেন না। ফুল ছিঁড়লে তারা পাঁচশো টাকা করে জরিমানা করবে যদি ধরতে পারে। তো এটা করা ঠিক হবে না।
আমরা নিউ ভাই ভাই মিরাকেল গার্ডেন থেকে বের হয়ে গদখালীর সবথেকে সুন্দর ও আকর্ষণীয় প্রকৃত ফুল বাগানের ফিল দেওয়া গার্ডেন মনোয়ার ফ্লাওয়ার গার্ডেনে প্রবেশ করলাম, যেখানে আমরা একদম ফ্রিতে ঢুকেছি। পেয়েছি গদখালীর স্থানীয় এক ভাইয়ের পরম আতিথেয়তা। সত্যি আমিও আমার পুরো টিম তার আতিথেয়তায় মুগ্ধ। চলুন আপনাদেরকে তার সাথে পরিচয় করিয়ে দিই।
প্রথম যে গার্ডেন ভাই ভাই গার্ডেনে ঢুকলাম, তারপরে এই মনোয়ার গার্ডেনে ঢুকলাম, নাইম ভাইয়ের সাথে পরিচিত হলাম। পরে নাইম ভাই আমাদেরকে ঢুকতে সহযোগিতা করলো এবং কোনো টাকা ছাড়াই আমরা ঢুকে গেলাম। তো আমরা নাইম ভাইয়ের কাছে জিজ্ঞেস করবো আপনার বিষয় এবং এখানে আপনি কি স্থানীয়, আপনার বিষয় একটু বলেন।
জি জি, আমি এখানে স্থানীয়, আমার বাসা গদখালি পটুয়াপাড়ায়। এখানে আমাদের ফুলের মার্কেট আছে এবং আমার দোকানও আছে।
আচ্ছা, আপনাদের মানে মেইন ফুলের বাজারটা কোথায়?
গদখালি বাজারে আমাদের মেন ফুলের।
মেইন ফুলের বাজারটা হচ্ছে গদখালী ফুলের দোকানগুলো।
জি জি, এখানে মনে করেন যে ওখান থেকে একটা পাইকারি রেটে ওরা কিনে নিয়ে আসে, এখানে মনে করেন দুই টাকা তিন টাকা লাভে এটা বিক্রি করে। এই জায়গাটা এটা একটা বাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই ফুলেরও মাছের যেমন আড়ত হয়, ফুলেরও এরকম আড়ত আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলেরও আড়ত হয় সকালবেলায় ছয়টার থেকে আমাদের মনে করেন যে বাজার শুরু হয়।
বাজার শুরু হয়।
হ্যাঁ, ছয়টা থেকে দশটার মধ্যে শীতকালীন বাজার ক্লোজ।
আচ্ছা আচ্ছা, আমরা ফুল নিতে গেলে আপনার সাথে যোগাযোগ করব এবং আমি আমি কথা দিলাম, ভাই আমাকে বলছে যে সব থেকে চিপ রেটে, সব থেকে কম রেটে আপনারা ফুল পাবেন।
অবশ্যই অবশ্যই। আমার।
ঠিক আছে, আপনারা যদি ফুল নিতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারেন।
অন্যান্য গার্ডেনের তুলনায় এই মনোয়ার ফ্লাওয়ার গার্ডেনটি অনেকটাই ব্যতিক্রম, কারণ এই গার্ডেনে ফুটিয়ে তোলা হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই গার্ডেনটিতে রয়েছে বাচ্চাদের জন্য আলাদা একটি অ্যাক্টিভিটি জোন, যেটি পূর্বের গার্ডেনটিতে ছিল না। মনোয়ার ফ্লাওয়ার গার্ডেনে বাতাসে ফুলের দোল খাওয়ার দৃশ্য, চারিদিকে পাখির কিচিরমিচির ডাক সত্যিই আপনাকে মুগ্ধ করবে।
এতক্ষণ আমি বিভিন্ন ধরনের ফুল দেখাচ্ছিলাম, তো এইবার আপনাদেরকে দেখাবো এমন একটা জিনিস, এমন একটা ফুল যেটা আপনাদের সবার পরিচিত এবং এত সুন্দর করে গাছে ধরে আছে যেটা দেখলে আপনারা অবাক হবেন। এভরিওয়ান, এখন আমরা আছি মনোয়ার গার্ডেন পার্কে, সব থেকে বড় গার্ডেন যেটা, সেই গার্ডেনে। এখানে এরকম একটা পাহাড়ের মতো উঁচু জায়গা আছে, যে পজিশনটাতে এসে দাঁড়ালে আপনার মোটামুটি আশপাশ দিয়ে যতগুলো পার্ক আছে সবগুলোই সুন্দরভাবে দেখা যায় এবং পাশে একটা লেক আছে সেটাও দেখা যায়। তো পরিবেশটা অনেক ভালো। আর আপনারা যদি আসতে চান এরকম সকালবেলাও আসতে পারেন বা দুপুরবেলা আসতে পারেন। এখানে নাকি রাতের ভিউটাও অনেক দারুণ, কারণ রাতে সব ফুলের পাশ দিয়ে দিয়ে সুন্দর সুন্দর লাইট সেট করা আছে, যেটা দেখলে হয়তো আরো একটু আর একটু মজা পাবেন। তো মোটামুটি দুইটা গার্ডেনে ঢুকলাম, দুইটা গার্ডেনে সিমিলার, বাট এইটা একটু এক্সেপশনাল।
এখন আমাদের বের হতে হবে গদখালীর এই সুন্দর গার্ডেন থেকে। আমাদের পরবর্তী গন্তব্য গদখালী ফুলের পাইকারি বাজার, যেখান থেকে আমরা ফুল কিনব এবং আপনাদেরকেও পরিচিত করিয়ে দিব সেই পাইকারি মার্কেটগুলোর সাথে।
আচ্ছা, আমরা আছি এখন গদখালী, যশোর গদখালী আশিকুল ফুল বাজারের সামনে। তো আমরা দেখলাম এখানে বিভিন্ন ধরনের ফুল আছে। এখন এইখানে পাইকারিও বিক্রি করা হয়, খুচরাও বিক্রি করা হয়। তো আমরা ফুলের দোকানের যে ব্যবসায়ী তার সাথে একটু কথা বলবো, আসলে সে কেমন দামে ফুল দিচ্ছে। ভাই কেমন আছেন?
ভাই কি অবস্থা? আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি।
আহ আপনাদের এখানে কোন ফুলের কি দাম একটু আমাদের আমাদের দর্শকদের একটু বলবেন, কোন ফুলের কি দাম?
হ্যাঁ, আসলে দাম তো অনেক বাড়তি ভাই, তারপরে আমি বলি, যেমন গোলাপ আপনার পার পিস বিক্রি হচ্ছে দশ টাকা।
গোলাপ এইটা কত?
হ্যাঁ, গোলাপ এটা এটা পার পিস বিক্রি হচ্ছে আপনার দশ টাকা, দশ টাকা পার পিস। আবার আটি সহ নিলে ধরেন এরকম পড়ে যাবে। এই যে এগুলো আছে মল্লিকা বলে, এগুলোর চারটা কালার হয় মল্লিকা, এগুলোর দাম আপনার পাঁচ টাকা চার টাকা এরকম আসে সামথিং।
হ্যাঁ আচ্ছা,
এগুলো বলে রড স্টিক, এর দাম কম, আটি সহ বিক্রি হয়, আটি সহ আপনার পঁচিশ টাকা। এগুলো আছে জিপসি, এগুলো আটি পঁচিশ টাকা তিরিশ টাকায় পাওয়া যায়, বুঝলেন। আরও আছে, এগুলো আছে গেন্দা ফুল, এগুলো হচ্ছে গাঁদা ফুল।
আর এই
তো গাঁদা ফুল আপনার হাজার বা শ সিস্টেমে বিক্রি হয়, শ পরে আপনার চল্লিশ টাকা পঞ্চাশ টাকা, হাজার চারশো টাকা পাঁচশো টাকা সামথিং।
আচ্ছা আচ্ছা, আর আর এই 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 ফুল এই ফুলগুলা এই যে এইখানে,
এটা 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 বলে গ্যালোরিয়া, গ্যালোরিয়া বলে, এটার দাম আপনার পনেরো টাকা পার পিস, কুড়ি টাকা পার পিস এরকম আসে।
আচ্ছা ওইটা,
ওইটা সেম গ্যালোরিয়া, কিন্তু ওটা চলে বেশি আর কি, রেড কালারের সিঁদুর, বুঝলেন। এ আছে রজনী, ঠিক আছে, ফুলের রানী বলে।
আচ্ছা
তো এই রজনীর দাম আপনার কুড়ি টাকা পার পিস বিক্রি করা হয়।
আচ্ছা, মানে
এ ফুলের ভিতরে সবচেয়ে দামি ফুল হচ্ছে এইগুলা ভাই, ঠিক আছে। এর নাম হচ্ছে জারবেরা ফুল। তো জারবেরা ফুলের এগুলোর দাম আপনার বিশ টাকা প্রাইস, পঁচিশ টাকা প্রাইস এরকম।
তাই আমার এই ভিডিওর মাধ্যমে আসলে আপনাদের কাছে কি কিছু ডিসকাউন্ট আছে?
জি অবশ্যই ভাই, আপনার আপনার ভিডিও দেখে তো আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে, অনেক ডিসকাউন্ট রাখবো, সমস্যা নাই। তো আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে করতে পারেন, নাম্বারটা বলে দিই, zero one three two six eight six double nine one nine, zero one three two six eight six double nine one nine.
আচ্ছা
ফোন দিবেন ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ভাই, ফ্রি, সমস্যা নেই।
আচ্ছা, এখান থেকে আপনারা বেশি পরিমাণে ফুল নিতে চাইলে বা পাইকারি দামে ব্যবসার জন্য ফুল নিতে চাইলে নিতে পারবেন, কম দামে পাবেন এবং হোম ডেলিভারি পাবেন। তো গদখালির বাইরে অর্থাৎ খুলনা বা বিভিন্ন শহর বা জেলা থেকে আসতেছেন, তাদের জন্য এখানে ফুলের জন্য ডিসকাউন্ট থাকবে। শুধুমাত্র বলতে হবে যে এই ভিডিও দেখে আমি আসছি। আমরা অনেকগুলো ফুল নিলাম একদম অবিশ্বাস্য দামে, দামটা আমি বলবো না, তবে অনেক কম দামে নিছি।
আপনারা আপনারা আসতে হবে।
আপনাদের নিতে হলে, ফুল নিতে হলে আসতে হবে এবং আমাদের ভিডিওর কথা বলতে হবে। তো সুন্দর এই ফুল কেনার মাধ্যমে আমাদের গদখালির ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ, দেখা হবে, কথা হবে পরবর্তীতে কোনো এক ভিডিওয়। সেই পর্যন্ত সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।